হয়ে গেছে কি বলো কিছু এটা?
সব বলতে হবে না কিছু। ঘরটা এই ঝড়ে অনেকটা ভেঙে গেছে। ওপারে তো ঘর এক কামরা ঘর নেই, বাচ্চারা মরে যেত। কোনো রকমের রাত্রে এসে আমরা নিয়ে চলে গেছি। এখন এই অবস্থায় ঘর থেকে স্কুলে একটা ঘরের আশ্রয় নিয়েছে, সেখানে জিনিসপত্র নিয়ে চলে গেছে। এর সহযোগিতা দরকার, কিছু না কিছু দেওয়া দরকার। আপাতত এদের ঘরে কোনোটা আর আমরা যা থাকা জায়গা নেই, সবটা বৃষ্টি পড়তেছে। আর এখানে ত্রিপল একটা দরকার, খাওয়া দাওয়া কিছু নেই, দেওয়া দরকার। আমাদের ব্লক সদস্য এসেছে, পঞ্চায়েত সদস্য, আর এখানে আমাদের ব্লক সভাপতি মানবেন্দ্র দা, ওনাকে অনুপ্রেরণা বলছি, উনি যেন এই জিনিসগুলো পাঠায়।
পঞ্চায়েত সবাই এসছে নাকি?
আমাদের বাপিয়ালদার বা অলোচলদার যেন এটা দেখে আমাদের গ্রামে 5টা ঘর ভেঙেছে, 5টা ঘরে যেন সহযোগিতা করে, এই বলে আমি কথা শেষ করছি।
আর নদী হয়ে গেছে তো পুরো, কি সর্বনাশ, চারদিকে নদী হয়ে যায়,
নদীর এই পারে।
কি সব সত্যি সত্যি নদী হয়ে গেছে। চ চ চ,
সকলে যেতে হবে, কি হয়েছে?
এবারে একটা তুলি তো, তোর তোর সাহেব, আমি ভিডিও করছি, তুই ফটো তোল।
ছবিটা হয়তো পুরো তোল।
প্রচুর মানে কন্ডিশন খুবই খারাপ, মানে পরিস্থিতি এমন পরিস্থিতি ঘরের, মানে মোটামুটি। চলো চলো,
পারলে মারামারি হওয়া রে বাবা।
জানে কিচ্ছু। এই মুহূর্তে যেখানে আমরা রয়েছি এখানে মোটামুটি ঘরের পরিস্থিতি খুব একটা ভালো না, দেখতে পাচ্ছেন এখানে তো প্রচুর পরিস্থিতি খারাপ এখানে, ঠিক আছে। ঘর ভেঙে চলে গেছে, আর সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। মানে একেবারে অসহায় হয়ে পড়েছে, একেবারে অসহায় হয়ে ঘর দোর সব ভেঙে একেবারে নষ্ট হয়ে গেছে।
পেরিয়ে যাচ্ছি, দেখ কথা পেরিয়ে যাচ্ছে, বুঝতে পারছি।
পুরো ভিডিও চাপ নিচ্ছি কে।
এবার সকালে ছবি তোলা, আমরা যাচ্ছি, ওর ছবি পাঠাবো আমি। ওই তো দেখো না সমুদ্র পাহাড়ে যাচ্ছি। এবার ছবি তোলা, আমরা যে যাচ্ছি সমুদ্র পাহাড়ে ছবি তোলা। আল্লাহ তাইলে সব হবে, আমি তোমার বিশ্বাস করি, আমি আল্লাহ ছবিটা তো সবার নেই।
এই গাছ।